বন্ধুরা, একদম সহজভাবে বানিয়ে হোলির স্পেশাল মিষ্টি খুব সহজেই বানিয়ে নিতে পারবে ছানা দিয়ে, কোনো আগুনের তাপ ছাড়াই। খুব সহজ রেসিপি। দেখো কত সুন্দর হয়েছে ছানার সন্দেশ বা ল্যাংচা যাই বলতে পারো। কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো। প্রথমে নিয়েছি আমি এই মিষ্টি বানানোর জন্য নিয়েছি প্রথমেই 50 থেকে 60 গ্রাম চিনি, তার সাথে দিয়ে দিলাম গোটা 2-3টে এলাচ দিয়ে গুঁড়ো করে নেব। দেখো আমার চিনিটা কেমন গুঁড়ো হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। দেখো একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর আমি এদিকে নিয়েছি 200 গ্রাম পনির। তোমরা চাইলে ছানাও নিতে পারো। আমি এটাকে ভালো করে হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে এটাকে মেখে নেব। দেখতেই পাচ্ছ কীভাবে মাখছি, এইভাবে আমি ভালো করে মাখবো, তোমাদের সাথে শেয়ার করবো এর মধ্যে আমি কী কী দেবো। ছানাটা দেখো কীভাবে মেখেছি, মাখা হয়ে গেছে। আর ছানা মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ আর চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ভালো করে মেখে নেব। চিনি এলাচটা গুঁড়ো করে মানে দেওয়ার পরে একটু জল জল হবে, একটু নরম হয়ে যাবে। এটা ভালো করে মেখে নিয়ে আমি এর মধ্যে দেব গুঁড়ো দুধ, 50 থেকে 60 গ্রাম গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধটা দিয়েও আমি আবারও ভালো করে মেখে নেব। একদম ভালো করে মাখবো, মেখে একটা ডো বানিয়ে নেব। আর এর মধ্যে দেব গুঁড়ো গুঁড়ো করে রাখা নারকেল। দেখো আমি দিয়ে দেবো এই বাটির, ছোটো বাটির এক বাটি গুঁড়ো করে রাখা নারকেল। নারকেলটা আমি ছোটো ছোটো কেটে মিক্সারে গুঁড়ো করেছি। দেখো আমি একটা ডো বানিয়ে নিলাম, ভালো করে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ডোটা আমি দুভাগ করে নেব। ডোটা দুভাগ করে নিয়ে আমি বড়টা সাদাই রেখে দেব, আর ছোটো ডোটাতে আমি ফুড কালার দেব। একদম অল্প একটু ফুড কালার দিয়ে একদম ভালো করে আমি মেখে নেব। আমি এটা গুঁড়ো ফুড কালার দিলাম, তোমরা চাইলে লিকুইডও দিতে পারো। দেখো একটা ডো বানিয়ে কালারটাও কত সুন্দর হয়েছে। একটা ডো বানিয়ে নিলাম। এবার আমি এই সাদাটা অল্প অল্প করে নিয়ে গোল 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 করে চ্যাপটা হাতের সাহায্যে, দু হাতের সাহায্যে চ্যাপটা করে দেখো কীভাবে একদম চ্যাপটা করে নেব। নিয়ে ওই ফুড কালার মেশানো ডোটা অল্প অল্প করে নিয়ে লম্বা লম্বা করে এর মধ্যে দিয়ে মুড়ে নেব। দেখো কীভাবে মুড়ে নেবো, একদম রোল রোল করে মুড়ে নেব। নাহলে পিঠে মোড়ার মতো মুড়ে নিয়ে একদম দু হাতের সাহায্যে পাকিয়ে নিলেই একদম গোল হয়ে যাবে, সমান হয়ে যাবে। আর সন্দেশও একদম রেডি, মানে এই মিষ্টিটাও একদম রেডি। এটাকে আমি ছানার ল্যাংচা সন্দেশ বলছি, নাম দিয়েছি আমি। এই মিষ্টি একবার বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, কেমন হলো। মিষ্টি একদম রেডি। এইভাবে আমি সবটা বানিয়ে নেব, পুরোটাই বানিয়ে নেব। আর একটা তোমাদের আমি দেখালাম। পুরো ভিডিওটা দেখো মন দিয়ে বন্ধুরা, আর পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর মিষ্টি আমার একদম রেডি হয়ে গেছে। দেখো আমি এখানে মিষ্টির উপরে একটু করে পেস্তা বাদাম লাগিয়ে দিলাম। তোমরা চাইলে সন্দেশের যে পেপারটা লাগায় ওটাও লাগিয়ে নিতে পারো, আমি নাম জানি না। গ্রামের মানুষ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। মিষ্টি কেমন।